হ্যালো এভরিওয়ান, কক্সবাজার ট্যুরের সেকেন্ড পার্টে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের আমাদের গন্তব্যস্থান হচ্ছে টেকনাফ এবং হচ্ছে হিমছড়ি এবং ইনানি। মানে হচ্ছে আমরা ইনানি থেকে শুরু করব এবং হিমছড়ি সর্বশেষ টেকনাফ হয়ে রিটার্ন ব্যাক করবো। তো আজকের ভিডিওতে কথা বলবো যে আপনারা কত দিয়ে চান্দের গাড়ি ভাড়া করতে পারেন এবং কত টাকা খরচ পড়বে, কত সময় লাগবে এবং কোন কোন স্পটগুলো আপনি দেখতে পারবেন কত টাকার ভিতরে, সব বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমরা সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট শেষ করে আগে সর্বপ্রথম চাঁদের গাড়িটা ভাড়া করে নিয়েছি। আর যদিও আজকে প্রচুর বৃষ্টি হইতেছিল, সকাল থেকে একটু পর পর থেমে থেমে বৃষ্টি হইতেছে। যেহেতু আমরা ঘুরতে আসছি, বাসায় বসে থাকলে হবে না, বৃষ্টি হোক আর যাই হোক আমাদেরকে বেরোতে হবে, যেহেতু আমরা ঘুরতে আসছি। এই হচ্ছে আমাদের টার্গেট। তো সেই কাজ মানে যেমন ভাবা তেমন কাজ। তো টার্গেট অনুযায়ী আমরা চাঁদের গাড়ি ভাড়া করলাম। তো প্রত্যেকটা চাঁদের গাড়ি এইখান থেকে হচ্ছে আপনার বলে হচ্ছে জিরো পয়েন্ট পর্যন্ত যাবে। জিরো পয়েন্ট পর্যন্ত গেলে হচ্ছে ওনারা আপনার কাছ থেকে ভাড়া নেবে সাত হাজার টাকা ওনারা ভাড়া চায়, আমার কাছ থেকে সাত হাজার টাকা চাইছে। তো আমি একটু জড়োজড়ি কষাকষি সবকিছু মিলায় আমি সর্বশেষ ওনাদের সাথে চার হাজার পাঁচশো টাকায় ডিল ফাইনাল করছি। তো আপনারা যারা এখান থেকে চাঁদের গাড়িতে যাইতে চান তারা চার হাজার থেকে পাঁচ হাজার এর ভিতরে ডিল ফাইনাল করবেন। গাড়ির উপর ডিপেন্ড করে হয়তো চার পাঁচশো টাকা কম এবং বেশি হতে পারে। আর এখানে আরেকটা কথা বলে রাখা ভালো আপনাদেরকে, একটা চাঁদের গাড়িতে সর্বোচ্চ মেবি আপনারা বারো জন যাতায়াত করতে পারবেন, আর চাইলে কিছু বেশি নেওয়া যায়। যদি আপনি দাঁড়ায়া যাইতে চান তো সেক্ষেত্রে আপনি কিছু সংখ্যক লোক হয়তো বা বেশি, বারো জনের জায়গায় সর্বোচ্চ পনেরো জন, তবে বারো জন বা দশ জন হলে ইজিলি ভাবে এটা দিয়ে আসা যাওয়া করা যায় মানে ভিতরে। আর অবশ্যই ওপরের ছাদটা খোলা থাকলে আসলে চলাচলে খুব ভালো পাওয়া যায়। যেহেতু বৃষ্টি ছিল আমাদের, যার কারণে আমরা ছাদ ওইভাবে খুলতে পারিনি, দেখা গেছে একটু পরপর ছাদ খোলা নামানো খোলা নামানো এইভাবেই চলছে আমাদের পুরো চাঁদের গাড়ি। আর অবশ্যই আপনারা যারা ঘুরতে যাবেন তারা ওদের সাথে ভালোভাবে পুরায় নেবেন ভাড়া, যে আপনি কোন কোন স্পটগুলো দেখবেন এবং সেইখানে যথেষ্ট পরিমাণে আপনাকে সময় দিতে হবে। কারণ ওনারা চেষ্টা করে কি যে বিভিন্নভাবে আপনাদেরকে কনফিউজ করার চেষ্টা করে যে আপনার এইখানে যাবেন এই সমস্যা হইতেছে, ওইখানে যাবেন ওই সমস্যা হইতেছে, হইতে পারে। তো আমরা যাওয়ার সময় মূলত আমাদেরকে বলা হয় নাই যে আমরা কোন জায়গায় যাব না যাব, এই ধরনের কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা করা হয় না। আমাদের টার্গেট ছিল হচ্ছে আমরা সর্বশেষ টেকনাফ পর্যন্ত যাব এবং টেকনাফ নাফ হয়ে ঘুরে চলে আসবো। তো আমরা কিন্তু টেকনাফ যাইতে পারিনি। তো কেন যাইতে পারিনি সেটা ভিডিওর শেষে দেখবেন। তো কথা বলতে বলতে আমরা অলরেডি চলে আসছি ইনানি। বলে রাখা ভালো, ইনানিতে প্রবেশের সময় আপনার এখানে ষাট টাকা হচ্ছে পার্কিং চার্জ নেয় এবং আপনি যদি ড্রাইভারদের সাথে, বিশেষ করে হচ্ছে চান্দের গাড়ির যে ইয়ে আছে ওদের সাথে এই বিষয়টা আলাপ আলোচনা না করেন তাহলে এই ষাট টাকা আপনার পকেট থেকে দিতে হবে। আর আপনি অবশ্যই আগে থেকে ওদের সাথে আলাপ আলোচনা করে নেবেন যে রাস্তায় যত ধরনের খরচ আছে সব খরচ আপনার, না হলে হচ্ছে পৌরসভা টুল থেকে শুরু করে পার্কিং চার্জ সব কিছু আপনার থেকে উসুল করবে। এরা অনেক চালাক।
আর আমাদের সাথে চালাকি করে যাই হোক, আমরা যা গেছি সবগুলো খুবই শান এবং হচ্ছে সবগুলো হচ্ছে খুবই কাজটা, কারণ আমাদের হচ্ছে সাড়ে চার হাজার টাকা উসুল করতে হবে। আমরা সাড়ে চার হাজার টাকা দিয়ে গাড়ি ভাড়া নিছি, আমরা সাড়ে চার হাজার টাকা উসুল করে যাবো ইনশাল্লাহ। আমাদের স্লোগান হচ্ছে এটা। কি বলেন মামু? মামু চুল টুল ঠিক করতেছে, কারণ সামনে মামিরা হাঁটাচলা করতেছে। তো ইনানি এমন একটা জায়গা, এখানে আশেপাশে খালি ধান্দায় ভর্তি। আপনি যাওয়া মাত্রই এরা দেখা গেছে বাঁশ নিয়ে ঘুরতেছে, কোন সময় সুযোগ পাবে আর আপনার পিছন দিয়ে বাঁশ দিবে, এটা একদম মাস্ট বি। তো অবশ্যই চোখ কান খোলা রাখবেন। আর এখানে আমরা যেহেতু আসছি, আকাশ মেঘলা ছিল, আকাশ তো দেখতেছেন প্রচুর মেঘলা এবং প্রচুর বৃষ্টি হইতেছে, একটু পর পর বৃষ্টি হইতেছে। হয়তোবা আমাদেরকে দশ মিনিট সময় দেয়, আধা ঘন্টা বৃষ্টি হয়, দশ মিনিট বা পনেরো মিনিট সময় পাই আমরা ভিডিও বা ছবি তোলার জন্য বা কোনো একটা জায়গায় দাঁড়ানোর জন্য। খুব ওইভাবে আমরা এনজয় করতে পারি না এই জায়গাটা, যদিও সুযোগ হয় নাই বৃষ্টির কারণে, কিন্তু তারপরেও যতটুকু পারছি আলহামদুলিল্লাহ ভালো ছিল সব কিছু মিলে। পরিবেশ ঠান্ডা ছিল, কারণ রোদ উঠলে তো ততটাও পারতাম না, কারণ রোদে লবণের পানি প্লাস হচ্ছে রোদ দুইটা একসাথে মিললে মনে করেন একবারে নেগ্রো নাইজেরিয়ান বানায় দেয়, বাংলাদেশি উগান্ডা হয়ে যাবো আর কি। মেরিন ড্রাইভ সড়ক হয়ে যখন টেকনাফ যাই তখন আপনার যাওয়ার হাতের বাম পাশে যে পাহাড়গুলো দেখা যায়, মানে জাস্ট ওয়াও, মনে হয় যে আপনি সাজেক আছেন। বৃষ্টি থাকার কারণে মেঘগুলা যেমন নেমে পাহাড়ের উপর বসে আছে, পাহাড়ের গাছের উপর হেলান দিয়ে বসে আছে, এরকম মনে হতেছে। মানে দেখলে চোখ জুড়ায় যায়, সকল ক্লান্তি, শরীরের যত ক্লান্তি আছে সব শেষ এক পলকে। বাইক নিয়ে যদি যাওয়া যায় মেরিন ড্রাইভ সড়ক হয়ে টেকনাফের দিকে, তাহলে সব থেকে বেশি এনজয় করা যায়, কারণ বাইকের রাস্তাই হচ্ছে মেরিন ড্রাইভ সড়ক। এইদিকে পুলিশের কোনো ঝামেলা নাই, যদিও কয়েকটা জায়গায় চেকপোস্ট আছে। যারা বাইক নিয়ে আসতে চান তাদের একটা ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে বেশ কয়েকটা জায়গায় চেকপোস্ট থাকলেও এখানে কাগজপত্র অথবা অন্য কোনো হয়রানি হয় না। জাস্ট আপনাকে যদি কখনো দাঁড় করায় সেটা জিজ্ঞাসা করা হবে কোন জায়গা থেকে আসছেন, আর আপনার ভাষা এবং আপনার চেহারা দেখলে ওনারা বুঝে যায় যে আপনি ঢাকা অথবা চট্টগ্রাম চিটাগাংয়ের বাহিরের, কক্সবাজারের বাহিরের। কারণ হচ্ছে ওরা এই চেকটা দেওয়ার উদ্দেশ্য একটাই, ভিডিওটা যখন করতেছিলাম ঠিক তখন মায়ানমার এবং বাংলাদেশের মধ্যে যুদ্ধ বা গোলাগুলি এই টাইপের একটা কিছু ছিল। আমরা বের হওয়ার সময় আমাদেরকে মানা করা হয়েছিল যে টেকনাফ হয়ে জিরো পয়েন্ট হয়ে আপনার দিকে না যাওয়ার জন্য। তো ভাটিতে না যাওয়ার কারণ ছিল এটাই যে ওইদিকে হচ্ছে প্রচুর গোলাগুলি হইতেছে, এটা অনেকে বলছে। মানে বিশেষ করে হচ্ছে আমাদের যে গাইড, চাঁদের গাড়ির যে ড্রাইভার এবং সাথে একজন গাইড ছিল, ওরা বলছিল। কিন্তু আমরা আসলে ওইটা বিশ্বাস করি নাই, কারণ হইতেছে অনেক সময় দেখা যায় ওরা না যাওয়ার কারণে আপনি একটা জায়গায় চুক্তি করছেন এবং ওইটা যদি আসা যাওয়ায় পনেরো কিলো বা তিরিশ কিলো রাস্তা হয়, তো সেক্ষেত্রে ওনারা যদি তিরিশ কিলো রাস্তা আসা যাওয়া না করে তো এটার জন্য ওনাদের তেল সেভ হবে ভালো একটা। এই কারণে অনেক সময় গাইড মানা করে। তো যার কারণে আমরা ফার্স্টে যখন আমাদেরকে বলা হয়েছে ফার্স্টে যখন আমাদেরকে বলা হয়েছে আমরা এটা ইগনোর করছি ওদের এই কথাটা, আমরা জোর দিছি যে আমরা যাব। তো যখন আমরা যাব বলছি এবং যাওয়ার জন্য প্রিপারেশন নিছি, ঠিক তখনই আপনার এই যেই চেকপোস্টগুলো আছে, এই চেকপোস্টগুলোতে যাওয়ার পরে ওরা হচ্ছে বলছে যে ওই দিকটাতে সেনাবাহিনী অথবা হচ্ছে বিজিবি, মূলত বিজিবি বলছে যে ওই দিকটাতে যাওয়া যাবে না, এখন পরিস্থিতি ভালো না। তারপরে ওরা বলছে যদি যাইতে চান আপনারা নিজ দায়িত্বে এবং নিজ ইচ্ছা বা হচ্ছে সম্পূর্ণ দায় বা নিজেদের, এইরকম একটা কন্ডিশনে আমরা যেতে পারি। তো পরবর্তীতে ভাবলাম আর যাওয়ার দরকার নাই। তো এই পর্যন্ত আসছি, এখন অবস্থা একটু খারাপ, তো যার কারণে আমরা ওইদিকে যাওয়াটা ক্যান্সেল করে দিছি। টেকনাফ ট্যুরের সবথেকে বেস্ট জায়গা এবং সবথেকে সুন্দর জায়গা হচ্ছে এটা। এখন আপাতত যে জায়গাটা আছে এটা হচ্ছে টেকনাফ জিরো পয়েন্টের ঠিক তিন থেকে চার কিলো আগে। যারা জিরো পয়েন্ট যাবেন তারা শুধু শুধু জিরো পয়েন্ট যাওয়ার দরকার নেই। এই জায়গাটায় থেমে দেখবেন আপনার যাওয়ার পথে এখানে অনেক সাম্পান আছে, এখানে থাইমা আপনার এখানে ছবি টবি তুলবেন, ভালো লাগবে একদম, যা বলে চোখ জুড়ে যাবে। আর এই জিরো পয়েন্টের এখানে কিচ্ছু নাই, এখানে কিছু ওই যে সমুদ্র থেকে সরাসরি ওরা মাছ ধরে নিয়ে আসে, এখানে মাছের একটা ছোট্ট আড়ত, এটা আড়ত বলে না, মানে ওরা মাছ বাছাই টাছাই করে আর কি, এখানে মাছ নিয়ে আসে সরাসরি। এই যে সমুদ্র থেকে এই যে ট্রলারটা দেখাইলাম একটু আগে, এই ট্রলার করে এই মাছগুলো আসছে, এই মাছগুলো মাত্র নামায় ওরা এখানে বাছাই করতেছে, বিভিন্ন ক্যাটাগরির এবং বিভিন্ন জাতের মাছগুলো আলাদা করতেছে। আর জিরো পয়েন্ট যদি যান, এই হচ্ছে জিরো পয়েন্ট। জিরো পয়েন্টে কিচ্ছু নাই, দেখার মতো কিচ্ছু নাই, আপনার জাস্ট একটা এই যে ক্লক আছে, আর কিছুই নাই দেখার মতো। জিরো পয়েন্ট একদম ফাও ফাও। তো সব মিলায় টেকনাফ ট্যুরের মধ্যে আমার ওই জায়গাটাই ভালো লাগছে। জিরো পয়েন্টে আসলে তেমন কিছু নয়, ওরা আসে যায় শেষ এই। তো এখানে ক্লান্ত শেষ। এই মুহূর্তে আমরা রাতের ডিনারে আছি, আর ডিনারটা করার জন্য আমরা চলে আসছি হচ্ছে হিমছড়িতে, কারণ আমরা অলরেডি ব্যাক করে চলে আসছি, রাতে হয়ে গেছে অনেক, যার কারণে আমরা হিমছড়িতে এসে সারাদিন আমাদের কোনো খাওয়া দাওয়া নেই, সবাই আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম, একদম বলা যায় রাক্ষসের মতো হাতির মতো খাবার খাইছে একজন, যা পাইছি সব খায়া সাফ করে বলছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।